আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াল্লাহু জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা ওয়া জাআলা লাকুম মিন আজওয়াজিকুম বানিনা ওয়া হাফাদা ওয়া রাযাকাকুম মিনাত তাইয়্যিবাতি আফাবিল বাতিলি ইউমিনুন ওয়া বিনি'মাতিল্লাহি হুম ইয়াকফুরুন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, ওয়াল্লাহু জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, আল্লাহ পাক সেই সত্তা যিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন তোমাদের মধ্য থেকেই তোমাদের সাথী সঙ্গিনী, অর্থাৎ তোমাদের স্ত্রীদেরকে আল্লাহ পাক তোমাদের থেকেই সৃষ্টি করেছেন। ওয়া জাআলা লাকুম মিন আজওয়াজিকুম বানিনা ওয়া হাফাদা, এবং তোমাদের জন্য তোমাদের স্ত্রীদের থেকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন তোমাদের পুত্রদের এবং তোমাদের পৌত্রদের। পুত্রও সৃষ্টি করেছেন এবং পুত্র আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছে। এইভাবে আল্লাহ পাক এই মানব জাতিকে কিয়ামত পর্যন্ত রাখবেন। ওয়া রাযাকাকুম মিনাত তাইয়্যিবাত, এবং তোমাদেরকে আল্লাহ পবিত্র রিজিকও দান করেছেন, হালাল উপজীবিকাও দান করেছেন। আফাবিল বাতিল ইউমিনুন, তাহলে কি তোমরা বাতিলের প্রতি বিশ্বাস করবে, ভ্রান্ত পথের উপর বিশ্বাসী থাকবে, আল্লাহ ছাড়া অন্যের প্রতি বিশ্বাসী থাকবে? অবে নেমাতিল্লাহ হুম ইয়াকফুরুন, আর তারা কি বাতিলকে বিশ্বাস করবে? অবে নেমাতিল্লাহ হুম ইয়াকফুরুন, এবং আল্লাহর নিয়ামতকে তারা অস্বীকার করবে, আল্লাহর নিয়ামতের অকৃতজ্ঞ হবে। আল্লাহ পাক রব্বুল আলমিনের এহসান আমাদের উপর, আল্লাহ পাক রব্বুল আলমিনের অনুগ্রহ যে আল্লাহ পাক আমাদের স্বজাতি থেকে আমাদের জোড়া সৃষ্টি করেছেন। মহান আল্লাহ ইরশাদ করেছেন, ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ামলিকু লাহুম রিজকাম মিনাস সামাওয়াতি ওয়াল আরদি শাইআন ওয়া লা ইয়াস্তাতিউন। আর এসব মুশরিকরা আল্লাহকে বাদ দিয়ে এমন সব উপাস্যের ইবাদত বন্দেগী করে, মা লা ইয়ামলিকু লাহুম রিজকাম মিনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন থেকে তাদের রিজিকের তারা মালিক নয়, না আসমান থেকে না জমিন থেকে, কোথাও থেকে তাদের রিজিক তারা এনে দিতে পারে না। এসব উপাস্যের তারা পুজো করে থাকে, এসব উপাস্যের তারা ইবাদত বন্দিগি করে থাকে, উপাসনা করে থাকে, কোনো ক্ষেত্রেই রেজেকের মালিক নয় তাদের। ওয়ালা ইয়াস্তাতিউন, আর এটা তাদের পক্ষে সম্ভব নয়, এর জন্য তারা সক্ষম নয়। ফালা তাদরিবু লিল্লাহিল আমসাল, সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো তুলনা করিও না, আল্লাহ পাকের সাথে কোনো কিছুকে তুলনা করিও না। ইন্নাল্লাহ ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন, নিঃসন্দেহে আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুই জানেন আর তোমরা জানো না। মহান আল্লাহ তারপর ইরশাদ করছেন, দারাবাল্লাহু মাসালান আবদাম মামলুকা লা ইয়াকদিরু আলা শাইইন ওয়া মান রাযাকনাহু মিন্না রিজকান হাসানা ফাহুয়া ইউনফিকু মিনহু সিররান ওয়া জাহরা আল আয়া। মহান আল্লাহ ইরশাদ করেছেন যে আল্লাহ পাক দৃষ্টান্ত বর্ণনা করেছেন একটি চাকরের, একটি মালিকানাভুক্ত দাসের, আবদাম মামলুকা, একটি এমন দাসের আল্লাহ পাক রব্বুল আলামিন দৃষ্টান্ত বর্ণনা করেছেন যা হচ্ছে মালিকানাভুক্ত কারো। লা ইয়াকদিরু আলা শাই, সেই দাস কোনো ক্ষেত্রে কোনো রকমের মালিকানা রাখে না, তার কোনো ক্ষমতা ইখতিয়ার নেই। ওমার রাযাকনাহু মিন্না রিজকান হাসানা, আর যাকে আমি আল্লাহ রিজিক দিয়েছি ভালো উত্তম রিজিক, ফাহুয়া ইউনফিকু মিনহু, আর তা থেকে সে ব্যয় করে সিররা ওয়া জাহরা, গোপনেও আর প্রকাশ্যেও। হালিয়াস্তাউন, এই দুই শ্রেণীর মানুষকে সমান হইতে পারে? অর্থাৎ এমন এক ব্যক্তি যে হচ্ছে আব্দে মামলুক, অর্থাৎ এমন দাস যে অন্যের মালিকানাধীন, কৃতদাস, তার যা আয় উপার্জন হয় সব কিছু মনিবের খাতে চলে যায়, তার কাছে কিছুই থাকে না, তার হাত শূন্য। আর আরেক ব্যক্তি বা আরেক শ্রেণীর মানুষ যাদেরকে আমি উত্তম রিজিক দান করেছি, স্বাধীন করেছি, সুতরাং তাদের কাছে ধন সম্পদ রয়েছে, তারা প্রকাশ্যেও খরচ করে এবং গোপনেও আল্লাহর রাস্তায় খরচ করে। এই দুই দল কি সমান হতে পারে? হালিয়াস্তাউন, যেমন দুই দল সমান হতে পারে না, ওই রকমই আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা অসহায়, মৃত মারা গেছে, তাদেরকে ডাকছো, তাদেরকে সেজদা করছো, তারা কি আল্লাহর মতো যিনি রাত দিন সবসময় তার বান্দাদের উপর ব্যয় করতে আছেন সমান হইতে পারে? আল্লাহ পাক বলছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের সমস্ত প্রশংসা। বাল আকসারহুম লা ইয়ালামুন, বরং মানব জাতির অধিকাংশই আসল বিষয়কে জানে না। মহান আল্লাহ তারপরে ইরশাদ করেছেন, ওয়াদারাবাল্লাহু মাসালান রাজুলাইন আহাদুহুমা আবকাম লা ইয়াকদিরু আলা শাই ওয়া হুয়া কাল্লুন আলা মাওলা আইনামা ইউআজ্জিহু লা ইয়াতি বিখাইর হাল ইয়াস্তাউই হুয়া ওয়া মান ইয়া'মুরু বিল আদল ওয়া হুয়া আলা সিরাতিন মুস্তাকিম। মহান আল্লাহ ইরশাদ করেছেন, আরও আল্লাহ পাক দৃষ্টান্ত বর্ণনা করছেন দুই ব্যক্তির, দুজন মানুষ, আহাদুহুমা আবকাম, তাদের একজন হচ্ছে বোবা, লা ইয়াকদিরু আলা শাই, তার কোনো ক্ষমতা নেই, বোবা, সুতরাং না বাকশক্তি রয়েছে, বলার ক্ষমতা রয়েছে, না কোনো কথা শোনে। ওয়া হুয়া কাল্লুন আলা মাওলা, বরং সেই ব্যক্তি তার মালিকের জন্য বোঝা। বোবা মানুষ, কিছু শোনেও না, মালিকের জন্য এইরকম দাস হচ্ছে বোঝা। আইনামা ইউআজ্জিহু লা ইয়াতি বিখাইর, যেখানেই তাকে পাঠাক না কেন, যেখানেই তাকে কোনো কাজের দায়িত্ব দিক না কেন, কোনো ভালো কল্যাণ নিয়ে আসতে পারবে না, কোনো উপকার করতে পারবে না। হাল ইয়াস্তাবি হুয়া, এই ব্যক্তি, যেই ব্যক্তি এইরকম বোবা এবং কোনো কাজ করতে পারে না, সেই ব্যক্তি, ওয়ামাইয়া আমর বিল, আর এক ব্যক্তি হচ্ছে যে ন্যায় নীতির আদেশ করে, ন্যায়সঙ্গত কথা মানুষকে বলে, এই দুই ব্যক্তি কি সমান হতে পারে? ওয়াহু আলা সিরাতে মুস্তাকিম, আর যেই ব্যক্তি ন্যায় নীতি অবলম্বন করে, ন্যায় দিয়ে বিচার করে, সেই ব্যক্তি যদি সহজ সরল পথের উপর, সঠিক পথের প্রতিষ্ঠিত হয়, তার সমান কি ওই বোবা হইতে পারে? কখন হইতে পারে না। তেমনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বাদ দিয়ে যেসব উপাস্যের তোমরা উপাসনা করছো, যেসবকে তোমরা ডাকছো, যেসব মৃতদের কাছে তোমরা ধর্ণা দিচ্ছ, এগুলি হচ্ছে ওই রকমই যে এরা বোবার মতো, এরা কথা বলতে পারে না, এরা তোমাদের ডাকে সাড়াও দিতে পারে না, তোমাদের ডাক শোনেও না, তাদেরকে কি করে ডাকছো, তাদের কাছ থেকে কি করে তুমি কিছু পেতে পারো? বরং আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি সত্য পথ দান করেছেন, সহজ সরল পথ দানকারী, এবং সেই দিকে আহ্বান করেছেন, আর তিনি ন্যায় বিচার করে থাকেন দুনিয়া এবং আখেরাতে, সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান নিয়ে আসো। মহান আল্লাহ ইরশাদ করেছেন, ওয়ালিল্লাহি গায়বুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ামা আমরুস সাআতি ইল্লা কালামহিল বাসার আও হুয়া আকরাব ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আসমান জমিনের অদৃশ্যের সংবাদ একমাত্র আল্লাহ পাকের কাছে রয়েছে। আর কিয়ামতের ব্যাপারটি হবে একেবারে চোখের পলকের মতো। কিয়ামতের বিষয়টি যে কিয়ামত হবে সেটা এমন হঠাৎ করে হবে যেটা হবে কালামহিল বাসার, চোখের পলক মারার মতো। আউহ আকরাব, অথবা এর চাইতেও দ্রুত হবে। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক বস্তুর প্রতি ক্ষমতাবান। মহান আল্লাহ ইরশাদ করেছেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ তো সেই সত্তা যিনি তোমাদেরকে তোমাদের মায়েদের গর্ভ থেকে বের করে নিয়ে এসেছেন। তোমাদেরকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন মায়ের গর্ভ থেকে। লা তা'লামুনা শাইআ, এমন অবস্থায় আল্লাহ পাক সৃষ্টি করেছেন এবং পৃথিবীতে এসেছো মায়ের গর্ভ থেকে যখন কিছুই জানতে না। আল্লাহ পাক বলছেন লা তা'লামুনা শাইআ, তোমরা কিছুই জানতে না। ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসার ওয়াল আফইদা, এবং তোমাদের জন্য আল্লাহ পাক শ্রবণ শক্তিও দিয়েছেন, দৃষ্টিশক্তিও দিয়েছেন, ওয়াল আফইদা, আর তোমাদেরকে আল্লাহ পাক অন্তরও দিয়েছেন, লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে তোমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে পারো। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে একটি বিষয় যেটা বর্ণনা করে সেটা হচ্ছে যে মানুষ যখন মায়ের পেট থেকে পৃথিবীতে জন্ম নেয় তখন কিছুই জানে লা তা'লামুনা, সে কিছু জানতে না। এটা সম্বোধন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে সমস্ত মানব জাতিকে আল্লাহ পাক বলেছেন। মায়ের পেট থেকে যখন বেরিয়ে আসে মানুষ তখন কিছুই জানে না। আল্লাহ পাক আরেকটি কথা এখানে বর্ণনা করেছেন যে আল্লাহ পাক তারপরে ওই শিশুকে মায়ের পেটে যে রয়েছে তাকে আল্লাহ পাক শ্রবণ শক্তি দিলেন, তারপরে দৃষ্টিশক্তির কথা বলেছেন। তাহলে এর দ্বারা বোঝা যায় যে কোরআন আনে করিম স্পষ্ট করছে যে প্রথম শিশু মায়ের গর্ভে আর শ্রবণ শক্তি পায়, শোনার শক্তি পায়, তারপরে দেখার শক্তি পায়, তারপরে চিন্তার শক্তি, বোধ শক্তি পায়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেইভাবে বর্ণনা করেছেন আজকের সায়েন্স তার সত্যতা প্রমাণ করেছে, বরং আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা চিরসত্য, আর সায়েন্সের কথা আজকে একরকম কালকে আর একরকম হতে পারে, তার সম্ভাবনা আছে। কিন্তু সাদাকাল্লাহ আমান আসদাক মিন আল্লাহ হাদিস, আল্লাহ পাক সত্য বলেছেন, আল্লাহ পাকের চাইতে সত্য কথা আর কে বলতে পারে। কোরআনের সত্যতার প্রমাণ এখানে স্পষ্ট হয়ে যায়। আল্লাহ পাক যেন কোরআনে করিমের প্রতি সারা বিশ্বের সমস্ত মানুষকে বিশ্বাস করার, ঈমান নিয়ে আসার তৌফিক দান করেন এবং কোরআনই জীবন গড়ে তোলার তৌফিক দান করেন। মহান আল্লাহ ইরশাদ করেছেন, আলাম ইয়ারাউ ইলা তায়রি মুসাখখারাতি ফি জাউয়িস সামাই মা ইউমসিকুহুন্না ইল্লাল্লাহ ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইউমিনুন। তারা কি পাখিগুলিকে দেখে না? মুসাখখারাতিন ফি জাউয়িস সামা, খোলা আকাশে যে কিভাবে নিয়ন্ত্রিত করে আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন। মা ইউমসিকুহুন্না ইল্লাল্লাহ, এগুলিকে ধারণ করে আল্লাহ ছাড়া আর কে রাখতে পারে? এই খোলা আকাশে উড়ছে দুটি ডানা দিয়ে, এই ক্ষমতা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন পাখিগুলিকে। ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইউমিনুন।
এতে রয়েছে বহু নিদর্শন ওই জাতির জন্য যেই জাতি বিশ্বাসী। মহান আল্লাহ তারপর এরশাদ করছেন, আল্লাহ জাআলা লাকুম মিন বুয়ুতিকুম সাকানা ওয়া জাআলা লাকুম মিন জুলুদিল আনআমি বুয়ুতান তাস্তাখিফুনাহা ইয়াওমা যানিকুম ওয়া ইয়াওমা ইকামাতিকুম ওয়া মিন আসওয়াফিহা ওয়া আওবারিহা ওয়া আশআরিহা আসাসান ওয়া মাতাআন ইলা হিন। আল্লাহ পাক আরও বহু নিয়ামতের কথা এখানে বর্ণনা করেছেন, তার মধ্যে আরও নিয়ামত আল্লাহ পাক বর্ণনা করেছেন, ওয়াল্লাহু জাআলা লাকুম মিন বুয়ুতিকুম সাকান, আল্লাহ পাক তোমাদের জন্য তোমাদের ঘরে শান্তির জায়গা বানিয়ে দিয়েছেন, ঘরে বসবাস করবে এবং শান্তি হাসিল করবে, এই জন্য আল্লাহ পাক রব্বুল তোমাদেরকে ঘর বানাবার তৌফিক দিয়েছেন। ওয়া জাআলা লাকুম মিন জুলুদিল আনামে বুয়ুতান, এবং তোমাদের জন্য গবাদি পশুর চামড়া থেকে ঘর বানাবার ব্যবস্থা করে দিয়েছেন। তাস্তাখিফুনাহা, যেগুলিকে হালকা মনে করে থাকো, ইয়াউমা জানিকুম, এবং সেগুলি তোমরা বহন করে থাকো তোমাদের ভ্রমণকালেও, ওয়াউমা ইকামাতিকুম, এবং বাড়িতে অবস্থানকালেও। আল্লাহ পাক বলছেন অমিন আসওয়াফিহা, এবং এই গবাদি পশুর পশম থেকে, ও আউবারিহা, এবং লোম থেকে, ওয়াশআরিহা, আর চুল থেকে, আসাসান, তোমাদের জন্য লেবাস পোশাকের ব্যবস্থা করেছেন। পোশাক যে তোমরা ব্যবহার করবে সেগুলির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন উপায় করে আসাস বলা হয় বাড়ির আসবাবপত্রকে, আল্লাহ পাকের বিভিন্ন আসবাবপত্রের ব্যবস্থা করে দিয়েছেন। মাতাআন ইলাহিন, এবং নির্দিষ্ট সময়ের জন্য তোমাদের ভোগের বস্তু করে দিয়েছেন। আল্লাহ পাক এখানে আসওয়াফ সুফের কথা উল্লেখ করেছেন, যেটা হচ্ছে মেষের পশম। ও আউবারিহা, আউবার বলা হয় উটের লোমকে বলা হয়, ওয়াশ আর ইহা, আর বকরি ছাগলের চুলকে বলা হয় আশআর। আল্লাহ পাক রব্বুল আলামিন এসবকে আমাদের উপকারের জন্য তৈরি করেছেন। এগুলি দিয়ে আমরা আমাদের নিজের লেবাস পোশাকের ব্যবস্থা করে থাকি, আমরা এগুলি দিয়ে আমাদের শীত থেকে বাঁচার ব্যবস্থা করে থাকি। এখানে অল্প সময়ের বিরতি দিয়ে আবার আমাদের তাফসিরের দিকে ফিরে আসছি। মহান আল্লাহ ইরশাদ করেছেন সূরা নাহলের আয়াত নম্বর 81-তে, আল্লাহ তো সেই সত্তা যিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন, ওই সব সৃষ্টি থেকে যা সৃষ্টি করেছেন, যে লালান ছায়া, ছায়ার ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিয়েছেন। ওয়া জাআলা লাকুম মিনাল জিবালি আকনানা, এবং পাহাড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের যে আশ্রয় নেওয়ার, আত্মগোপন করার জায়গা বানিয়ে দিয়েছেন। ওয়া জাআলা লাকুম সারাবিল, এবং তোমাদের পোশাক পরিচ্ছদের ব্যবস্থা করে দিয়েছেন যা তোমাদেরকে গরম থেকে রক্ষা করে। ও সারাবিলা, আর কতেক পোশাকের আল্লাহ পাক তোমাদের ব্যবস্থা করে দিয়েছেন যা তাকিকুম বাসাকুম, তোমাদেরকে রণক্ষেত্রে রক্ষা করে, সুরক্ষিত রাখে। কাযালিকা ইউতিম্মু নি'মাতাহু আলাইকুম, এইভাবে আল্লাহ পাক তোমাদের উপর তাঁর অনুগ্রহকে সম্পূর্ণ করেছেন। লাআল্লাকুম তুসলিমুন, যাতে করে তোমরা আত্মসমর্পণ করো। মহান আল্লাহ ইরশাদ করেছেন ফাইন তাওয়াল্লাউ ফাইন্নামা আলাইকাল বালাগুল মুবিন, তারপরেও যদি মানব জাতি ফিরে যায় হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে তোমার দায়িত্ব হচ্ছে স্পষ্টভাবে বাণী পৌঁছে দেওয়া। ইয়ারিফুনা নি'মাতাল্লাহ সুম্মা ইউনকিরুনাহা ওয়া আকসারুহুমুল কাফিরুন, তারা আল্লাহর নিয়ামতকে চিনতে পারে, অতঃপর তারা অস্বীকার করে, অকৃতজ্ঞ হয়। ওয়া আকসারুহুমুল কাফিরুন, তাদের অধিকাংশ হচ্ছে অকৃতজ্ঞ, অধিকাংশ হচ্ছে কুফরিকারী। মহান আল্লাহ তারপরে ইরশাদ করেন, ওয়ায়াউমা নাবআসু মিন কুল্লি উম্মাতিন শাহীদা সুম্মা লা ইউযানু লিল্লাযীনা কাফারু ওয়া লা হুম ইউস্তাতাবুন। স্মরণ করো ওই দিনকে যেই দিন প্রত্যেক জাতি থেকে আমি সাক্ষী নিয়ে আসব, সাক্ষী প্রেরণ করব। প্রত্যেক জাতি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদেরকে সাক্ষী হিসাবে নিয়ে আসবেন। কাফেরদেরকে সেখান থেকে সরে যাওয়ার অনুমতি দেওয়া হবে না, সেখান থেকে রক্ষা পাওয়ার, আযাব থেকে রক্ষা পাওয়ার অনুমতি দেওয়া হবে না। ওয়ালা হুম ইউস্তাতাবুন, আর না তাদেরকে ক্ষমা প্রার্থনা করার সুযোগ দেওয়া হবে। আল্লাহ পাক ইরশাদ করেছেন, ওয়াইদার আল্লাযিনা যালামুল আযাব ফালা ইউখাফফাফু আনহুম ওয়ালা হুম ইউনজারুন। আর যখন জালেমরা আযাবকে প্রত্যক্ষ করে নেবে তখন তাদের থেকে সে আযাব শাস্তিকে হালকাও করা হবে না। ওয়ালা হুম ইউনজারুন, আর তাদেরকে কোনো রকমের সময় সুযোগও দেওয়া হবে না। ওয়াইদারা আল্লাযিনা আশরাকু শুরাকাআহুম ক্বালু রব্বানা হাউলাই শুরাকাউনা আল্লাযিনা কুন্না নাদউ মিন দুনিক ফাআলকাউ ইলাইহিমুল কাওলা ইন্নাকুম লাকাযিবুন। আল্লাহ পাক বলছেন, যারা শিরক করে মারা গিয়েছিল তারা যখন তাদের ওই সব বাতিল উপাস্যকে দেখে নেবে যাদেরকে আল্লাহর শরীক বানিয়েছিল, অংশী বানিয়েছিল, কালু তখন বলে রব্বানা, হে আমাদের প্রতিপালক, হাউলায় শুরাকাউনা, এগুলি হচ্ছে আমাদের অংশী, আমাদের উপাস্য, আল্লাযিনা কুন্না নাদউ মিন দুনিক, তোমাকে বাদ দিয়ে তোমার সাথে সাথে এদেরকে আমরা আহ্বান করতাম। আল্লাহ পাক বলছেন ফাআলকাউ ইলাইহিমুল কাউলা, তখন এ কথাকে তাদের দিকে ছুঁড়ে ফেলে দিয়ে তাদের সেই মাবুদেরা বলবে, তোমরা মিথ্যুক, আমরা তো তোমাদেরকে বলিনি যে আমাদের উপাসনা করিও, আমরা বলিনি যে আমাদের তোমরা সেজদা করিও, আমরা বলিনি যে আমাদের কাছে সন্তান সন্ততি কামনা করবে, আমরা তোমাদেরকে উদ্ধার করতে পারি, এসব শিক্ষা আমরা দিইনি। ওয়ালকাউ ইলাল্লাহি ইয়াউমাইযিনিস সালাম ওয়াদাল্লা আনহুম মা কানু ইফতারুন। আর আল্লাহ পাক বলছেন সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে খোলাখুলি আত্মসমর্পণ করবে। ওয়াদাল্লা আনহুম মা কানু ইফতারুন, আর যা কিছু তারা ভ্রান্ত রচনা করেছিল তা তাদের থেকে হারিয়ে যাবে, কোনো দলিল প্রমাণ আর তখন থাকবে না এই শিরক কুফরির ওপর। আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ জিদনাহুম আযাবান ফাওকাল আযাব বিমা কানু ইফসিদুন। আল্লাহ বলছেন যারা কুফরি করেছে এবং আল্লাহর রাস্তায় যেতে বাধা সৃষ্টি করেছে, নিজেদেরকেও বাধা দিয়েছে এবং অন্যদেরকেও বাধা দিয়েছে, জিদনাহুম আযাবান ফাওকাল আযাব, তাদের শাস্তির ওপর শাস্তি আমি বৃদ্ধি করে দেব, বিমা কানু ইফসিদুন, তাদের ফিতনা ফাসাদ সৃষ্টি করার কারণে। মহান আল্লাহ আরও ইরশাদ করেছেন, ওয়ায়াউমা নাবআসু ফি কুল্লি উম্মাতিন শাহিদান আলাইহিম মিন আনফুসিহিম ওয়া জিনা বিকা শাহিদান আলা হাউলা ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই আল আয়া। মহান আল্লাহ ইরশাদ করেছেন, স্মরণ করো ওই দিনকে যেই দিন আমি প্রেরিত করব প্রত্যেক জাতিতে একজন করে সাক্ষী তাদের বিরুদ্ধে, যে এরা মেনেছিল কিনা। নবীগণকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে আসবেন আর তাদেরকে জিজ্ঞাসা করবেন নিজ নিজ উম্মত সম্পর্কে। মিন আনফুস, তাদেরই মধ্য থেকে আল্লাহ পাক সাক্ষী নিয়ে আসবেন। যে এনা বেকা শাহিদান আলা হাউলাই, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে এদের ওপর সাক্ষী করে নিয়ে আসবো। ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই, আর আমি আল্লাহ এই কিতাব কোরআন করিম নাযিল করেছি প্রত্যেকটি আবশ্যক বস্তু যেগুলির প্রয়োজন রয়েছে মানব জাতির হেদায়েতের জন্য, মানব জাতির সমস্যার সমাধানের জন্য, সেগুলির প্রত্যেকটির বিবৃতি সহ তাতে বর্ণনা রয়েছে। ওয়া হুদান, এবং তাতে রয়েছে হিদায়াত, ওয়া রাহমাতান, এবং তাতে রয়েছে রহমত, ওয়া বুশরা লিল মুসলিমিন, আর আত্মসমর্পণকারী মুসলিমদের জন্য তাতে রয়েছে সুসংবাদ। ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশা ওয়াল মুনকার ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। মহান আল্লাহ ইরশাদ করেছেন যে নিঃসন্দেহে আল্লাহ পাক রব্বুল আলামিন ন্যায় বিচার প্রতিষ্ঠার আদেশ করেন, ওয়াল ইহসান এবং সদাচরণ সদ্ব্যবহারের আল্লাহ পাক আদেশ করেন, ওয়া ইতা'i যিল কুরবা, আর আত্মীয় স্বজনদেরকে আল্লাহ পাক দেয়ার আদেশ করেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে তিনটি এমন আদেশ করেছেন যেগুলি হচ্ছে প্রত্যেক ভালো মানুষের চরিত্র। যে কোনো চরিত্রবান মানুষকে যদি চরিত্রবান হইতে হয়, সত্যিকার অর্থে চরিত্রবান হয়, তাহলে তাদের মধ্যে এই ভালো বৈশিষ্ট্যগুলি থাকতে হবে। এখানে এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটি ভালো আদেশ করেছেন এবং তিনটি মন্দ চরিত্র থেকে আল্লাহ পাক বাধা দান করেছেন। এই আয়াতটি অত্যন্ত ব্যাপক অর্থবহনকারী এবং গুরুত্বপূর্ণ আয়াত। মহান আল্লাহ ইরশাদ করেছেন, নিঃসন্দেহে আল্লাহ পাক আদেশ করেছেন মানব জাতিকে বিল আদলে, ন্যায় বিচারের, ওয়াল এহসান এবং সদাচরণের, ওয়াই তাইজুল কুরবা, আত্মীয় স্বজনদেরকে দেওয়ার আদেশ করেছেন। আজকে আমাদের মাঝে হিংসা বিদ্বেষ এই জন্য যে আমরা ন্যায় নীতি অবলম্বন করি না, আর শত্রুতা এই জন্য যে আমরা একে অপরের সাহায্য সহযোগিতা করি না, সদাচরণ আমরা করি না। আত্মীয় স্বজনদের সাথে আমাদের সম্পর্কের অবনতি এই জন্য ঘটছে যে আমরা তাদের যাদেরকে দিতে হবে তাদেরকে আমরা দিই না, তাদের হক আদায় করি না। ওয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করছেন অশ্লীলতা থেকে, অশ্লীল কথা, অশ্লীল কাজ আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করছেন। ওয়াল মুনকার, এবং আল্লাহ পাক অপকর্ম নিষেধ করছেন। মুনকার যে কোনো এমন নাজায়েজ হারাম কাজ যা আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছেন অথবা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা নিষিদ্ধ রয়েছে, সেগুলি হচ্ছে মুনকার। যে কোনো শরীয়ত বিরোধী কাজ হচ্ছে মুনকার কাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন অসন্তুষ্টির কাজ করা হচ্ছে মুনকার কাজ, অপকর্ম। ওয়াল বাগি, এবং সীমালঙ্ঘন, জুলম অত্যাচার, বিদ্রোহ। আল্লাহ পাক জুলম অত্যাচার হারাম করেছেন। যেই জুলম অত্যাচার মানুষ মানুষের উপর করে থাকে বা মানুষ আল্লাহর বান্দা আল্লাহর সৃষ্টি এর উপর করে থাকে, ইয়াই যখন আল্লাহ পাক তোমাদেরকে উপদেশ দান করেছেন লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে করে তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। অশ্লীলতা, অশ্লীল কথাও হইতে পারে, অশ্লীল কাজও হইতে পারে। সবচেয়ে বড় অশ্লীল কাজ হচ্ছে ব্যভিচার এবং সমকামিতা। এইরকম অশ্লীলতা হচ্ছে উলঙ্গ হওয়া, এইরকমই অশ্লীলতা হচ্ছে উলঙ্গ ছবি দেখা, অবাধ মেলামেশা নারী পুরুষের, এগুলি হচ্ছে অশ্লীলতা। নারী পুরুষের নির্জনতা অবলম্বন করা, একা একজন পুরুষ একজন যুবক একজন যুবতীর সাথে নির্জনতায় গল্প গুজব করে, এগুলি হচ্ছে অশ্লীলতা। অশ্লীলতার অন্তর্ভুক্ত হচ্ছে বিনা মাহরামে একাই কোনো মহিলার সফর করা, এসব হচ্ছে অশ্লীলতা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত নিষেধ করেছেন। মহান আল্লাহ ইরশাদ করেছেন, ওয়াউফু বিআহদিল্লাহি ইযা আহাদতুম ওয়ালা তানকুযুল আইমানা বাদা তাওকীদিহা ওয়াকাদ জাআলতুমুল্লাহ আলাইকুম কাফিলা ইন্নাল্লাহা ইয়ালামু মা তাফআলুন। মহান আল্লাহ ইরশাদ করেছেন যে তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের অঙ্গীকার পূরণ করো, ইযা আহাদতুম, যখন তোমরা অঙ্গীকার করবে। আল্লাহ পাকের অঙ্গীকার অর্থাৎ আল্লাহর নাম নিয়ে কোনো এক ব্যক্তির সাথে অথবা একাধিক ব্যক্তির সাথে, কোনো সম্প্রদায়, কোনো জাতির সাথে, কোনো দেশের সাথে যেসব চুক্তি করেছো, অঙ্গীকারে আবদ্ধ হয়েছো, সেগুলিকে পুরা করো, তোমরা চুক্তি ভঙ্গ করিও না। ওয়ালা তানকুযুল আইমানা বাদা তাওকিদিহা, আর শপথকে তোমরা অকাট্য করার পরে আর সেই শপথ বা অঙ্গীকার ভঙ্গ করিও না। ওয়াকাদ জাআলতুমুল্লাহ আলাইকুম কাফিলা, অথচ তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে তোমাদের ওপর সাক্ষী বানিয়েছো, যখন এসব চুক্তি করেছো তখন সাক্ষী বানিয়েছো। ইন্নাল্লাহ ইয়ালামু মা তাফআলুন, যা কিছু তোমরা করো আল্লাহ পাক রব্বুল আলামিন সে সম্পর্কে সব কিছুই জানেন। মহান আল্লাহ আরও ইরশাদ করেছেন, ওয়ালা তাকুনু কাল্লাতি নাকাদাত গাজলাহা মিন বাদি কুওয়াতিন আনকাসা তাত্তাখিযুনা আইমানাকুম দাখালাম বাইনাকুম আন তাকুনা উম্মাতুন হিয়া আরবা মিন উম্মাহ ইন্নামা ইয়াবলুকুমুল্লাহু বিহি ওয়া লায়ুবায়্যিনান্না লাকুম ইয়াওমাল কিয়ামাতি মা কুনতুম ফীহি তাখতালিফুন। মহান আল্লাহ ইরশাদ করেছেন যে তোমরা এমন নারীর মতো হইও না যে তার সুতাগুলিকে শক্ত করে পাকানোর পর নিজেই তার পাক খুলে টুকরো টুকরো করে দেয়। সাধারণত চরখায় যে সুতা কাটে সেটা মহিলারা কাজ করে। চরখায় সুতা কাটার পরে সারা দিন মেহনত পরিশ্রম করলো, আর করার পরে যদি সুতাকে মাঝখান থেকে কেটে দেয় তাহলে সারা দিনের মেহনত পরিশ্রম একেবারে বেকার হয়ে গেল। তো ওই রকম কাজ করিও না, অর্থাৎ তোমরা চুক্তিতে আবদ্ধ হওয়ার পরে চুক্তি ভঙ্গ করিও না। আল্লাহ পাক রব্বুল বলছেন যে তোমরা তোমাদের শপথগুলোকে পারস্পরিক ব্যাপারে ধোঁকা প্রতারণার হাতিয়ার হিসেবে ব্যবহার করিও না। তাত্তাখিযুনা আইমানাকুম দাখালাম বাইনাকুম, তোমরা তোমাদের শপথকে তোমরা তোমাদের মাঝে ধোঁকা প্রতারণার জন্য ব্যবহার করে থাকো। আনতাকুনা উম্মাতুন হিয়া আরবা মিন উম্মাহ, আল্লাহ পাক বলছেন যে যেন এক দল আরেক দল অপেক্ষা বেশি ফায়দা লাভ করতে পারে, এইরকম যেন না হয় যে তোমরা চুক্তি ভঙ্গ করে দিয়ে বেশি লাভবান হবে, এইরকম হবে না। ইন্নামা ইয়াবলুকুমুল্লাহু বিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ক্ষেত্রে তোমাদের পরীক্ষা করতে চান। ওয়ালা ইউবাইয়িনান্না লাকুম ইয়াউমাল কিয়ামাতি মা কুনতুম ফীহি তাখতালিফুন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্পষ্ট করে দেবেন কিয়ামতের দিনে যে সম্পর্কে তোমরা মতনৈক্য করছো। ওয়ালাউ শাআ আল্লাহু লাজাআলাকুম উম্মাতান ওয়াহিদা ওয়ালাকিন ইউযিল্লু মান ইয়াশা ওয়া ইয়াহদি মান ইয়াশা ওয়ালা তুসআলুনা আম্মা কুনতুম তা'মালুন। আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক যদি চাইতেন তাহলে তোমাদেরকে একটি জাতিতে পরিণত করতেন, এক জাতি আল্লাহ পাক করে দিতেন, তৌহিদের অনুসারী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসারী করে দিতেন। যদি আল্লাহ পাক জোরপূর্বক করতে চাইতেন তোমাদের পরীক্ষায় শেষ হয়ে তাহলে পরীক্ষা করা হতো না, কিন্তু আল্লাহ পাক তোমাদেরকে পরীক্ষা করার জন্য সৃষ্টি করেছেন ভালো মন্দ দুটি ক্ষমতা দিয়ে। লাজা আলাকুম উম্মাতান ওয়াহিদা ওয়ালাকিন ইউযিল্লু মান ইয়াশা, তবে আল্লাহ পাক এমনটা জোরপূর্বক করেন না, বরং আল্লাহ পাক যাকে ইচ্ছা পথভ্রষ্ট করেন, ওয়াহদি মান ইয়াশা, যাকে ইচ্ছা আল্লাহ পাক সঠিক রাস্তা দেখান, অর্থাৎ সঠিক রাস্তায় গন্তব্য স্থানে পৌঁছার তৌফিক দান করেন। ওয়ালা তুসআলুন্না আম্মা কুনতুম তা'মালুন, তোমরা যা কিছু করো সে সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অবশ্যই জিজ্ঞাসিত হবে। মহান আল্লাহ আরও ইরশাদ করছেন, ওয়ালা তাত্তাখিযু আইমানাকুম দাখালাম বাইনাকুম ফাতাজিল্লা কাদামুম বাদা সুবুতিহা ওয়া তাযুকুস সুআ বিমা সাদাদতুম আন সাবিলিল্লাহি ওয়া লাকুম আযাবুন আযীম। আর তোমরা তোমাদের শপথগুলিকে পরস্পরের ধোঁকা প্রবঞ্চনার উপায় হিসাবে গ্রহণ করিও না, যে তোমরা কসম খেয়ে এক অপরকে ধোঁকা দেবে এরকম করিও না। যদি এরকম করো ফাতাজিল্লা কাদাম বাদা সুবুতিহা, তাহলে পায়ের পদস্খলন ঘটবে তা সুদৃঢ় হয়ে যাওয়ার পরে, অর্থাৎ ইমানের উপর আসার পরে, ইসলামে আসার পরে তোমাদের পাপ হয়ে যাবে। ওয়াতাযুকুস সুআ বিমা সাদাদতুম আন সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা থেকে মানুষকে বাধা দানের জন্য তোমাদেরকে এর শাস্তির আসাদন গ্রহণ করতে হবে। ওয়ালাকুম আযাবুন আযীম, এবং তোমাদের জন্য রয়েছে মহাশাস্তি। আল্লাহ পাক যেন আমাদেরকে চুক্তিতে আবদ্ধ থাকার তৌফিক যেন দান করেন। আল্লাহ পাক রব আমাদের যেন গুনাহ খাতা মাফ করে দেন, আমাদেরকে সত্যের উপর যেন অটল থাকার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।